ব্রেকিং নিউজ, টাইগারদের নতুন পেস বোলিং কোচ শন টেইট। কারান এবং মিচেলের কাছে ক্ষমা চাইলেন রিশাদ। জানাব পুরো সংবাদ। শেষ পর্যন্ত গুঞ্জনই সত্যি হল। আন্দ্রে অ্যাডামসের পর এবার অস্ট্রেলিয়ার সাবেক গতি তারকা শন টেইটকে পেস বোলিং কোচ হিসেবে নিয়োগ দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সোমবার এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে দেশের ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থাটি। এ মাসের শেষের দিকে দলের সঙ্গে যোগ দেবেন টেইট। চুক্তি অনুযায়ী দুই হাজার সাতাইশ সালের নভেম্বর পর্যন্ত তাসকিন আহমেদ, নাহিদ রানাদের সঙ্গে কাজ করবেন তিনি। বিসিবির সঙ্গে চুক্তি প্রসঙ্গে টেইট বলেন, বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে যুক্ত হওয়ার এটা ভালো সময়, কিছুটা নতুন যুগ। এটা প্রায় বলা হয় পেসারদের মেধা আছে, এটা ভালো দিক। আন্তর্জাতিক ক্রিকেটে মেধা থেকে ফল বের করে আনার চেষ্টা করা হয়, জয়ের দিকে ফোকাস করা হয়। ফিল সিমন্সের সঙ্গে কাজ করার সুযোগ পেয়ে আমি উত্তেজিত। টেইট দুই হাজার সাত সালের বিশ্বকাপজয়ী অস্ট্রেলিয়া দলের সদস্য ছিলেন। দুই হাজার বাইশ সালে পাকিস্তান জাতীয় দলের পেস বোলিং কোচ হিসেবেও কাজ করেছেন তিনি। এছাড়া বোলিং কোচিং করিয়েছেন আফগানিস্তানের পেসারদেরও। বাংলাদেশ প্রিমিয়ার লিগের দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে চিটাগং কিংসের প্রধান কোচ হিসেবে দলটিকে লিগ পর্বে দ্বিতীয় স্থানে তুলেছিলেন টেইট। তরুণ পেসারদের দক্ষতা বাড়াতে বিশেষ ভূমিকা রাখেন তিনি। বিশেষ করে হাসান মাহমুদ, শরীফুল ইসলাম ও খালেদ আহমেদের মতো খেলোয়াড়দের নিয়ে কাজ করেন। এদিকে ভারত পাকিস্তান সংঘাতের কারণে পিএসএল খেলতে গিয়ে নিরাপত্তা শঙ্কায় ভুগছিলেন দুই টাইগার ক্রিকেটার রিশাদ হোসেন ও নাহিদ রানা। তবে টুর্নামেন্ট স্থগিত হওয়ায় দুবাই হয়ে দেশে ফিরেছেন তারা। এরপরই পাকিস্তানের অবস্থান করার সময় আতঙ্কগ্রস্ত একাধিক বিদেশি ক্রিকেটারের অভিজ্ঞতা জানিয়েছিলেন রিশাদ। সেগুলো নিয়ে সংবাদ প্রকাশ করা হয় অসংখ্য গণমাধ্যমে। তবে বেশ কিছু বিভ্রান্তিও সৃষ্টি হয়েছে, যার ফলে ক্ষমা চেয়েছেন রিশাদ। রোববার রাতে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে বিভ্রান্তি নিরসনের লক্ষ্যে একটি বিবৃতি দিয়েছেন এই স্পিন অলরাউন্ডার। একই সঙ্গে তার মন্তব্য সংবাদ মাধ্যমে অতিরঞ্জিত করে প্রচার হয়েছে বলেও অভিযোগ তোলেন তিনি। দুবাইয়ের ট্রানজিটে ক্রিকবাজকে দেওয়া এক সাক্ষাৎকারে রিশাদ বলেন, Sam Billings, Daryl Mitchell, Kusal Perera, David Wiese, Tom Curran সবাই ভয় পেয়ে গিয়েছিলেন। দুবাইয়ে নামার পর মিচেল বললেন, তিনি আর কখনও পাকিস্তানে যাবেন না, বিশেষ করে এমন পরিস্থিতিতে। এছাড়াও ইংল্যান্ডের টম কারানকে নিয়ে রিশাদ বলেন, বিমান ধরার জন্য এয়ারপোর্টে গিয়ে কারান শুনতে পান সেটি বন্ধ হয়ে গেছে, যা শুনে ছোট বাচ্চার মতো কাঁদতে শুরু করেন কারান। ওই সময় তাকে সামলাতে দুই তিনজন লোক লেগেছিল। আর রিশাদের এসব মন্তব্যকে দাবার গুটি হিসেবে ব্যবহার করতে থাকে ভারতীয় সংবাদ মাধ্যম। এরপর দেশি বিদেশি গণমাধ্যমেও তা ছড়িয়ে পড়ে। কিন্তু সেখানে বাড়িয়ে বলায় বিভ্রান্তি তৈরি হয়েছে জানিয়ে রিশাদ বলেন, আমি জানতে পেরেছি আমার সম্প্রতি করা কিছু মন্তব্য নিয়ে গণমাধ্যমের ভুল ব্যাখ্যায় বিভ্রান্তি সৃষ্টি হয়েছে।
দুবাই বিমানবন্দরে বাংলাদেশি সাংবাদিকদের দেওয়া একটি সাক্ষাৎকারে সেই মন্তব্য করেছিলাম। এটাতে পুরো প্রসঙ্গ উঠে আসেনি এবং অনিচ্ছাকৃতভাবে আবেগকে অতিরঞ্জিত করে তুলে ধরা হয়েছে। সেই সঙ্গে সতীর্থদের কাছে দুঃখ প্রকাশ করে রিশাদ বলেন, আমার কারণে সৃষ্ট ভুল বোঝাবুঝির জন্য আমি অনুশোচনা প্রকাশ করছি। কারান এবং মিচেলের কাছেও নিঃশর্ত ক্ষমা চেয়েছি আমি। সতীর্থদের জন্য আমার মধ্যে গভীর শ্রদ্ধা রয়েছে এবং আমি লাহোর কালান্দার্সের ভ্রাতৃত্ববোধকে ধারণ করি, যেখানে আমরা সবাই যে কোনো পরিস্থিতিতে একে অপরের পাশে দাঁড়াই। পাকিস্তান সুপার লিগ আবার শুরু হলে আমি নিজের দলে যোগদানের জন্য মুখিয়ে আছি। প্রিয় দর্শক, সংবাদগুলো সম্পর্কে কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।